টাকার যদি খুব প্রয়োজন হয়, এই দোয়াটি একবার পড়ে দেখুন, আর এভাবে আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ প্রয়োজন পূরণ হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আমি যে দোয়ার কথা বলবো সেটি হলো ইসমে আজম। এই ইসমে আজম পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন দিবে, আপনার দোয়াও কবুল হবে। এটি আমার কোনো কথা নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন। তো হাদিসটি আপনাদের প্রথমেই বলি। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন যে এক ব্যক্তি নামাজরত অবস্থায় দোয়ায় ওপরের কথাগুলি বলছে কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তখন তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে দোয়া করেছে, প্রার্থনা করেছে। যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন, আর যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তিরমিজি শরীফ 3475 নম্বর হাদিস। তো প্রিয় ভাই আমার, যখন টাকা বা কোনো জিনিসের প্রয়োজন পড়বে, আপনি যদি উজু করার পরে পবিত্র হয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে ইসমে আজম পড়ে যদি আল্লাহর কাছে চান, আপনার দোয়াও কবুল হবে, আপনি যা চাইছেন সেটি পাবেন। কেন? আল্লাহ রসুল বলেছেন। এবারে বলবেন আমি তো করি পাই না কেন? দেখেন, ভরসা যদি আল্লাহর কাছে থাকে তাহলে আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আবারও আপনাদেরকে ইসমে আজমটি বলছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হে আল্লাহ, আমি আপনার নিকট এই বলে প্রার্থনা দোয়া করছি যে আমি সাক্ষ্য প্রদান করছি আপনি আল্লাহ, আপনি ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, আপনিই একক অমুখাপেক্ষী, যিনি জন্মদান করেননি ও জন্মগ্রহণ করেননি, তার সমতুল্য কেউ নেই। এই ইসমে আজম পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইবেন। এখানে আপনার যা প্রয়োজন আছে আপনি মোনাজাতের মাধ্যমে চাইতে পারেন। আর একটি দোয়া সব সময় পাঠ করবেন। কোন দোয়া? ইয়া রব্বি লা গিনা আলি আন বারাকাতিকা, ইয়া রব্বি এই দোয়া সব সময় আপনি পাঠ করবেন। তো প্রিয় ভাই আমার, আমলটি একবার করে দেখুন, আর অবশ্যই কিন্তু একবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ যদি না পাঠ করেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না, আসমানের নিচে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো প্রিয় ভাই আমার, কোন দুরুদ পাঠ করবেন? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন ওই দুরুদ আপনি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ পাঠ করে আপনি ইসমে আজম পড়বেন, তারপরে আপনি আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহ যদি আপনি চাইতে পারেন তাহলে আপনার প্রয়োজন পূরণ হয়ে যাবে। একবার আমলটি করে দেখুন, আল্লাহর প্রতি ভরসা রেখে মুত্তাকি পরহেজগার হয়ে ইনশাআল্লাহ ফলাফল পাবেন।